আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। লাইভটি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন এবং নতুন যারা ইউজার রয়েছেন বা নতুন যারা খামারি ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথেই থাকুন। বর্তমানে আমি আছি একটা ব্রয়লার প্যারেন্টস ফার্মে। তো এখানে কন্ট্রোল হাউসে কিভাবে মুরগি পালন করা হয় সে বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। অবশ্যই ভিডিওটি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আর তিন থেকে চার দিনের মধ্যেই আর তিন থেকে চার দিনের মধ্যেই এই হাউসে প্রোডাকশন শুরু হয়ে যাবে। সামনে দেখতে পাচ্ছেন কুলিং প্যাড, কালো রঙের যেটা দেখা যাচ্ছে কুলিং প্যাড, এবং এখানে পানি খাওয়ানো হচ্ছে বা পানি খাওয়ানো হয় নিপুল লাইনের মাধ্যমে, নিপুল কাপ অর্থাৎ automatic drinking system, auto drinker এবং ফিডিং সিস্টেম হচ্ছে চেন ফিডের মাধ্যমে ফিড খাওয়ানো হয়। এবং মুরগি পালানো পালা হচ্ছে স্লাট এবং ফ্লোর, অর্থাৎ ফ্লোর কাম স্লাট অথবা স্লাট কাম ফ্লোর বলতে পারি। মুরগির হেলথ হেলথ মোটামুটি ভালো রয়েছে, বলতে খুবই ভালো, হেলদি বার্ড। আর কিছুদিনের মধ্যে প্রোডাকশনে আসবে। মেল ফিমেল মিক্সিং করা হয়ে গেছে আমাদের অলরেডি। নতুন যারা জয়েন করতেছেন লাইভে অবশ্যই লাইভটি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কি কোথায় থেকে দেখতেছেন আর মুরগিগুলো দেখতে কীরকম দেখা যাচ্ছে কমেন্ট করে জানাবেন। যারা এত সুন্দর মুরগি কখনোই দেখেন নাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
হাইজিন এবং বায়োসিকিউরিটি মেনটেন খুব ভালোভাবেই করা হয় এই সকল ফার্মগুলোতে। ভেন্টিলেশনের জন্য রয়েছে কুলিং প্যাড এবং ওইদিকে এক্সস্ট ফ্যান রয়েছে। পুরোপুরি কন্ট্রোল শেড। এখানে বাইরের যে আলো বাতাস বা এরকম এগুলো সরাসরি প্রবেশ করতে পারে না, বিভিন্ন মাধ্যমে প্রবেশ করানো হয়, অর্থাৎ বাইরের সাথে কন্টামিনেশন সেরকম হয় না বললেই চলে। কুলিং প্যাডটা একটু কাছ থেকে দেখাই আপনাদের। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুলিং প্যাড একটি। ভেন্টিলেশন এখানে মেনটেন করার অনেক অনেক উপায় আছে বা অনেক সিস্টেমে ভেন্টিলেশনগুলো মেনটেন করতে হয়। এই যে পর্দাটা আমরা যখন রাতে ঠান্ডা বাতাস আসে তখন পর্দাটা উপরে উঠে দিই, এই যে সাদা পর্দাটা দেখতে পাচ্ছেন। তো আজকে মোটামুটি রোদ উঠেছে বা টেম্পারেচার ভালোই রয়েছে, এখানে পর্দাটা নিচে নামিয়ে দিয়েছি যেন বাতাসটা মোটামুটি ভালোভাবে আসতে পারে। এবং সেটার ভিতরে যে গ্যাসটা জমা হয়েছে সেটা এক্সস্ট ফ্যানের মাধ্যমে বাইরে বের করে দেওয়া হবে। আমি সেটার ভিতরে দূরে যাইতে পারতেছি না, কারণ ওইদিকে নেট ইন্টারনেটে একটু প্রবলেম হয়। এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। মুরগির হেলথ কন্ডিশন অনেক ভালো আলহামদুলিল্লাহ। এবার আমরা প্রোডাকশন এবং হ্যাচাবিলিটি অনেক ভালো পাবো বলে আশা করতেছি। মেল অনেক কম পরিমাণে মিক্সিং করা হয়েছে, আমরা পরবর্তী সপ্তাহে আবারও চার পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে দেবো। আপাতত দুই পার্সেন্ট মেল রয়েছে, এই কারণে মেল একটু কম দেখা যাচ্ছে। যে এখানে একটা লম্বা ঝুটিওয়ালা মোরগ দেখতেছেন, এখানে একটা মেল রয়েছে, এগুলো তো ফিমেল। বেশি বেশি করে লাইক দিবেন। আমরা প্রতিদিন ভিটামিন সি খাওয়ানোর চেষ্টা করি। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয় এবং হেলথ কন্ডিশন অনেক ভালো রাখে।
আপনারা যারা লেয়ার বার্ড পালেন বা ব্রয়লার পালেন, যে কোনো ধরনের মুরগি পাললে আপনারা প্রতিনিয়ত ভিটামিন সি খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে বার্ডের হেলথ কন্ডিশন অনেক ভালো থাকে, মোটামুটি ভালোই থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যাবে। সবসময় ফ্রেশ ওয়াটার খাওয়াবেন। যে পানি খাওয়াবেন, পানিটা যদি আপনি নিজেই খাইতে না পারেন তাহলে মুরগিকে কিন্তু খাওয়ানো যাবে না। এই কারণে বা ড্রিঙ্কার ফিডার প্রতিদিন পরিষ্কার করতে হবে, অবশ্যই পরিষ্কার করতে হবে ফিডার এবং ড্রিঙ্কার প্রতিদিন। যদি প্রতিদিন পরিষ্কার না করেন তাহলে সেখানে কিন্তু ফাঙ্গাস গ্রো করবে, পরবর্তীতে টক্সিসিটি ছাড়াও অন্যান্য যে ফাঙ্গাল ফাঙ্গাস রিলেটেড যে ডিজিজগুলো, এইগুলো কিন্তু আক্রমণ করবে এবং যখন বডিতে স্ট্রেস পড়বে তখন অন্যান্য ডিজিজ যেমন হচ্ছে মাইকোপ্লাজমা বা বডিতে যে অর্গানিজমগুলো থেকে থাকে সেইগুলোর কিন্তু প্যাথোজেনিক যে পাওয়ার বা অসুস্থ করার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকাংশে বাড়িয়ে যায়, অনেকাংশে বেড়ে যায় এবং মুরগিকে খুব দ্রুত অ্যাটাক দিয়ে ফেলে। এ পর্যন্ত কোনো কমেন্ট পাইনি, অনেকেই লাইভে জয়েন করতেছেন, আবার অনেকেই চলে যাচ্ছেন। পানির প্রেশার আসলে বেশি দেওয়া যায় না, আবার কমও দেওয়া যায় না, কারণ পানির প্রেশার প্রেশার ঠিক রাখার জন্য এইরকম অটো সিস্টেমগুলোতে পানির প্রান্ত অর্থাৎ যে দিক দিয়ে ট্যাঙ্ক থেকে পানি প্রবেশ করেছে লাইনের মধ্যে, সেখানে রেগুলেটর লাগানো থাকে। এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরের মাধ্যমে আমরা পানির প্রেশারটা ঠিক করে দেই, নিয়ন্ত্রণে রাখি। এখন যেহেতু পানি বেশি লাগতেছে না, আমরা পানির প্রেশার বারো ইঞ্চিতে রেখেছি। তো লাইভটি আর এক মিনিটের মধ্যে শেষ করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের লাইভটি এখানে শেষ করা হলো। ধন্যবাদ সবাইকে।